হ্যালো বন্ধুরা, welcome to my channel Technical Tips Solution. আমার নাম মানিক। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করব যে ভোটার কার্ডের কিছু আপডেট নিয়ে এসেছি। তো বন্ধুরা, সামনেই ভোট, তো যারা যারা কোনো কিছু আপডেট করবে বা কোনো কিছু ট্রান্সফার করবে, নাম, অ্যাড্রেস, তো এসব যদি কারেকশন করতে চাও, তো যারা এসব কারেকশনের জন্য প্রবলেমে পড়ে আছো, তো কি করে সেটাকে কারেকশন করবে, কি করে সেই ভোটার কার্ডের ফটো চেঞ্জ করবে, তো এটার বিষয়ে তোমাদেরকে পুরো ভিডিওর মাধ্যমে জানাবো যে কি করে ভোটার কার্ডটাকে কারেকশন করতে পারবে। তো এখন যেমন স্মার্ট কার্ডের মতো ভোটার কার্ডটা আসে, তো সেটাও তোমরা কি করে এই ভোটার কার্ডটাকে অ্যাপ্লাই করবে, তো সেটার বিষয়ে তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। এবং যারা যারা প্রথমবার আমার এই চ্যানেলটি দেখছো, প্লিজ একে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের মধ্যে প্রেস করে নেবে, তাহলে পরে নতুন নতুন ভিডিওর আপডেট তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করছি। ভোটার কার্ড আপডেট, নিজের ভোটার কার্ডের ছবি পছন্দ হচ্ছে না, অনলাইনের ভোটার আইডি কার্ডের ছবি পরিবর্তন করার উপায়। আধার কার্ডের মতোই একটি গুরুত্বপূর্ণ নথি হলো voter card. এর বহুমুখী ব্যবহার রয়েছে। সর্বপ্রথম এটি একজন ব্যক্তির নাগরিকত্বের প্রমাণ। দ্বিতীয়ত, এটি আধার কার্ডের মতোই একটি গুরুত্বপূর্ণ ফটো আইডেন্টিটি প্রুফ। আবার তৃতীয়ত, এটি ঠিকানার প্রমাণ হিসেবেও কাজে লাগে। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যাবে এই ভোটার কার্ডে নাম, ঠিকানা, জন্ম তারিখ বা ছবি ইত্যাদি ভুল আসে অনেকেরই। ভোটার কার্ড আপডেট প্রসেস এ তো গুরুত্বপূর্ণ একটি নথি, সেখানে ভুল হলে তো সব দিক থেকেই বিপদ, তাই না? সেক্ষেত্রে কি করা, সাধারণ এই কাজ করতে গেলে আমাদের এতদিন ধর্ণা দিতে হতো কোনো সাইবার ক্যাফেতে গিয়ে, কিন্তু এখন এজন্য আর কোনো ঝুঁকি পোহাতে হবে না। বাড়িতে বসেই এক নিমিষে আপনি নিজের ভোটার কার্ডের তথ্য বদলে দিতে পারেন। আপনার হাতে স্মার্টফোন থেকেই হবে সেই কাজ। জেনে নিন কিভাবে। কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, ১ নম্বর, ভোটার কার্ডের ছবি পরিবর্তনের পাশাপাশি অন্য কোনো তথ্য একই সঙ্গে আপডেট করতে পারবেন, এজন্য আলাদা আলাদা আবেদন করার প্রয়োজন নেই। ২ নম্বর, ফটো আপডেটের ক্ষেত্রে একটি পাসপোর্ট সাইজের ছবি হতে হবে, যার মাপ হবে 3.5 সেমি থেকে 4.5 সেমির মধ্যে। ৩ নম্বর হচ্ছে ছবির রেজুলেশন 300 DPI এর বেশি হতে হবে। ৪ নম্বর, ছবিটি এমনভাবে তোলা থাকতে হবে যাতে আপনার মুখ স্পষ্ট বোঝা যায়, কোনো ঝাপসা বা ঘোলা ভাব ছবিতে থাকলে চলবে না। ৫ নম্বর, ছবির আপডেট করার জন্য 15 থেকে 30 দিন সময় লাগে। ভোটার কার্ড আপডেট প্রয়োজনীয় নথি: ১ নম্বর আধার কার্ড, ২ নম্বর মোবাইল নাম্বার, ৩ নম্বর ইমেল আইডি, ৪ নম্বর voter id card, 5 নম্বর, ছবি আপডেটের জন্য পাসপোর্ট সাইজের নতুন ছবি। ভোটার কার্ড আপডেট অনলাইন পদ্ধতি। তো 1 নম্বর, প্রথমে আপনাকে নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এই তোমরা দেখতে পাচ্ছ www.voter.eci.gov.in, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে ক্লিক করতে হবে। এরপর সাইন আপ বাটনে ক্লিক করে নাম, মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার করতে হবে। প্রদত্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন অপশানে ক্লিক করে পোর্টালে লগ ইন করুন। এরপর ফিল ফর্ম 8 বাটনে ক্লিক করুন ভোটার কার্ড আপডেটের জন্য। 5 নম্বর হলো এরপর সেলফ বা আদার ইলেক্টর বেছে নিন। 6 নম্বর voter card number, EPIC number লিখে সাবমিট করে ওকে করুন। 7 নম্বর হচ্ছে এরপর correction of entries in existing electoral roll select করে ওকেতে ক্লিক করুন। 8 নম্বর, এরপর আপনার Aadhaar number, mobile number, email ID লিখে নেক্সট বাটনে ক্লিক করুন। 9 নম্বর, আপনি যে তথ্য পরিবর্তন করতে চান সেটি সিলেক্ট করুন। 10 নম্বর, এরপর ছবি আপডেটের ক্ষেত্রে আপলোড ফটোতে ক্লিক করে নতুন ছবি আপলোড করুন। অন্যান্য তথ্য পরিবর্তন করতে চাইলে সেগুলিও পরিবর্তন করুন। 10 নম্বর, সবশেষে সাবমিট বাটনে ক্লিক করুন। এরপর আপনাকে একটি রেফারেন্স নাম্বার দেওয়া হবে, সেটিতে যত্ন করে রেখে দিন। ভবিষ্যতে নিজের কার্ডের স্ট্যাটাস চেক করতে বা অন্য কোনো কাজে তা লাগবে। ভোটার কার্ডের স্ট্যাটাস চেক করার জন্য ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশানে ক্লিক করতে হবে। আর এই সহজ পদ্ধতি অবলম্বন করার মাধ্যমে আপনারা নিজেদের ভোটার কার্ড আপডেট করে দিতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট voter card নিয়ে। তো আশা করছি বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানাবে যে তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। আর এরকমই ভিডিও পাওয়ার জন্য টেকনিক্যাল টিপ সলিউশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, পাশে থাকা বেল আইকনটির মধ্যে প্রেস করে নিতে হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার এই ভিডিওগুলি তোমরা দেখতে থাকবে। ধন্যবাদ।